শুনলাম নাকি দিদিভাই তোমাদের এখানে নাকি পঁয়তাল্লিশ টাকা unlimited বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
একদম।
কি বলছো গো?
হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি পাওয়া যাচ্ছে।
আজকে আজকে দিনে শুনে তো অবাক হয়ে গেলাম, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে পঁয়তাল্লিশ টাকা unlimited বিরিয়ানি।
একদম বসে খেলে আনলিমিটেড। আর ফয়েলে নিলে সাড়ে সাতশোর ফয়েল। এই দেখো ফয়েলে সাইজ এক একটা।
মাই গড! এইখানে কতদিন হলো দোকান দোকানটা খুলেছে দিদিভাই?
আমাদের দোকান ওপেনিং হয়েছে পঁচিশে ডিসেম্বর।
পঁচিশ ডিসেম্বর, আজকে তো মাত্র ছ তারিখ, এই বারো দিন হলো, বারো দিন হলো।
হ্যাঁ হ্যাঁ হুম।
সো বন্ধুরা একটু দেখায় তোমাদের রাইসটা, দেখো চলো।
এই আমার বিরিয়ানি, এই আলু,
সো বন্ধুরা দেখেছো আলুর সাইজটা কত বড়?
এই মাংসের পিস সাইজ।
কত গ্রাম আছে দিদি চিকেনের গ্রাম?
এখানে একশো গ্রাম আছে, একশো গ্রাম, একশো গ্রাম।
একশো গ্রাম। ও
এই আমার রাইস।
রাইসের কবার রাইস নিলে?
তিনবার।
তিনবার রাইস নিলে?
বিরিয়ানিটা এতই সুন্দর হয়েছে, একবার খেয়ে মন পোষাচ্ছে না, ওই জন্য আরো দুবার নিলাম।
ও তাই জন্য আরো বেশি বেশি করে নিচ্ছ,
হ্যাঁ, এত সুন্দর কম মশলাপাতিতে যে এত সুন্দর বিরিয়ানি হয় সত্যি, এই দাদার দোকানে না আসলে জানতেই পারতাম না।
ঠিক আছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা চিকেনের সাইজটা কম করে একশো থেকে একশো দশ গ্রাম আছে। দেখো একটা আলু দিচ্ছে আর রাইস রাইস দিচ্ছে দেখো। তো বন্ধুরা গুড আফটারনুন, এখন বাজে ঘড়িতে ঠিক আড়াইটা, আড়াইটার সময় আজকে এমন জায়গায় এসেছি, এইখানে নাকি পঁয়তাল্লিশ টাকায় unlimited বিরিয়ানি পাওয়া যাচ্ছে। হ্যাঁ ঠিকই শুনেছো, পঁয়তাল্লিশ টাকায় আনলিমিটেড। বসে খেলে যত খুশি খাও unlimited বিরিয়ানি, সাথে দেবে রাইস আলু আনলিমিটেড, ঠিক আছে। আর কোথায় পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ দিয়ে যারা দেখছো অবশ্য পেজটাকে ফলো করো। লেসটা তাহলে বেশি কথা না বলে আজকে ভিডিওটা তাহলে শুরু করছি। লেসটা তাহলে আনলিমিটেড বসে বসে বিরিয়ানি খাবো আর তোমাদের সামনে রিভিউ দেবো। তাহলে ভিডিওটা শুরু করছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা চিকেনের সাইজটা কম করে একশো থেকে একশো দশ গ্রাম আছে। দেখো একটা আলু দিচ্ছে আর রাইস রাইস দিচ্ছে দেখো। কত গ্রাম দাদা চিকেনের ওয়েট?
একশো থেকে একশো কুড়ি গ্রাম।
So lovely. তো বন্ধুরা এখানে দেখো পার্সেল হচ্ছে, দেখো
ওটা না, ওটা না, ওটা না।
দাদা পার্সেল হচ্ছে নাকি?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখ দেখে নাও পার্সেল হচ্ছে কিন্তু এখানে।
দাদা কেমন খেলে বিরিয়ানিটা?
ভালো, খুবই ভালো,
খুব ভালো।
খুব ভালো।
সো বন্ধুরা দেখো দাদাগুলো খাচ্ছে, রাইস শেষ হয়ে গেছে কিন্তু আবার দিচ্ছে, দেখো দেখো নিয়ে যাচ্ছে। দাদা বিরিয়ানিটা খেতে কেমন হলো?
দারুণ,
খুব ভালো।
অতুলনীয়।
আবার রাইস নিলে?
তিনবার।
তিনবার রাইস নিলে?
বিরিয়ানিটা এতই সুন্দর হয়েছে, একবার খেয়ে মন পোষাচ্ছে না, ওই জন্য আরো দুবার নিলাম।
ও তাই জন্য আরো বেশি বেশি করে নিচ্ছ।
হ্যাঁ, এত সুন্দর কম মশলাপাতিতে যে এত সুন্দর বিরিয়ানি হয় সত্যি, এই দাদার দোকানে না আসলে জানতেই পারতাম না।
ঠিক আছে। শুনলাম নাকি দিদিভাই তোমাদের এখানে নাকি পঁয়তাল্লিশ টাকা unlimited বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
একদম।
কি বলছো গো?
হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি পাওয়া যাচ্ছে।
আজকে আজকে দিনে শুনে তো অবাক হয়ে গেলাম, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে পঁয়তাল্লিশ টাকা unlimited বিরিয়ানি।
একদম বসে খেলে আনলিমিটেড, আর ফয়েলে নিলে সাড়ে সাতশোর ফয়েল। এই দেখো ফয়েলের সাইজ এক একটা।
মাই গড! এইখানে কতদিন হলো দোকান দোকানটা খুলেছে দিদিভাই?
আমাদের দোকান ওপেনিং হয়েছে পঁচিশে ডিসেম্বর।
পঁচিশ ডিসেম্বর, আজকে তো মাত্র ছ তারিখ, এই বারো দিন হলো, বারো দিন হলো।
হ্যাঁ হ্যাঁ হুম।
সো বন্ধুরা একটু দেখায় তোমাদের রাইসটা, দেখো চলো।
এই আমার বিরিয়ানি, এই আলু,
সো বন্ধুরা দেখেছো আলুর সাইজটা কত বড়?
এই মাংসের পিস সাইজ।
কত গ্রাম আছে দিদি চিকেনের গ্রাম?
এখানে একশো গ্রাম আছে, একশো গ্রাম, একশো গ্রাম।
একশো গ্রাম। ও
এই আমার রাইস।
রাইসের কোয়ালিটি দেখেছো কত সুন্দর।
আর এখন সবার মানে শরীরে স্বাস্থ্যের পক্ষে আমরা সচেতন রেখে আমাদের রাইসটা একদম গ্রেভি কম, মশলা কম, একদম রিচ কম।
কাস্টমার খাচ্ছিল, তাদের কাছে আমি রিভিউ নিলাম, বলছে খুব সুন্দর। অনেকে তো বসে বসে দেড় প্লেট দু প্লেট খেয়ে নিচ্ছে, তাই তো দেখলাম তো।
একদম বসে খেলে আমি তাকে হাঁড়ি খাইয়ে দেবো যদি খেতে পারে।
না একজন তিনবার চারবারও নিয়েছে, তো দেখলাম বসে বসে খাচ্ছে।
একদম
বসে খেলে যত বসে খাও unlimited rice, unlimited rice plus আলু দিচ্ছ, কিভাবে দিচ্ছ এত কম দামে দিদি ভাই?
আনলিমিটেড রাইস আছে, সঙ্গে আলু, সঙ্গে আলু একদম। আমরা দিচ্ছি তার কারণ তোমরা দের আশীর্বাদে।
তাই। আর চিকেন বিরিয়ানির দাম কত এখানে?
একদম মাত্র সত্তর টাকা,
ও আর চিকেন কষা দেখছি এখানে, চিকেন কষা পাওয়া।
চার পিস মাত্র ষাট টাকা। এই আমার চিকেন কষা, আসো,
তো বন্ধুরা একবার দেখায় তোমাদের চিকেন, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
ও চিকেনে চিকেনে
এক একটা পিস সাইজ আছে ষাট গ্রাম, পঞ্চাশ থেকে ষাট গ্রাম। সারা চাকদার বুকে চার পিস চিকেন দিয়ে যদি কেউ মাত্র ষাট টাকা নিতে পারে, আমি আমার বিরিয়ানি দোকান করবো না।
ও দিদি ভাই তোমাদের এখানে কহারি বিরিয়ানি হয় ডেলি?
ডেলি তিন হাজার,
দিন থেকে চার হাঁড়ি বিরিয়ানি হয়।
একদম তিন থেকে
তাই বিরিয়ানিটা কখন রান্না শুরু হয়?
আমাদের শুরু হয় স্টার্টিং দশটা থেকে,
তাই আর বারোটার মধ্যে আসলে পাওয়া যাবে।
বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে যায়, একটার মধ্যে আমরা দোকান খুলে ফেলি।
ও একটার মধ্যে দোকান খোলা হয়ে যায়।
একদম
ও মাই গড, পঁয়তাল্লিশ টাকা জব
মাত্র পঁয়তাল্লিশ টাকায় আনলিমিটেড।
unlimited biryani. কি আসতে চাই কিভাবে আসবে?
আমাদের এখানে কেউ আসতে চাইলে চাকদা স্টেশনে এসে ওখান থেকে দু মিনিটের হাঁটা পথ থানার মোড়, থানার মোড় থেকে দু মিনিটের হাঁটা পথ কালুর মোড়।
ও হ্যাঁ, ফোন নম্বরটা
Nine three eight two double eight seven two five one. আমাদের আরেকটি number eight one zero one five seven six double seven zero.
কি? তুমি একটা কম্বো লঞ্চ করবে সামনের উইক থেকে?
হ্যাঁ, নেক্সট উইক থেকে একটা স্টার্ট করবো কম্বো।
কি কম্বো থাকছে?
ওটা একশো তিরিশ টাকায় এক পিস মাটন, সঙ্গে থাকছে এক পিস চিকেন চাপ।
তাই
একদম
এটা কি বিরিয়ানি হলো?
চিকেন বিরিয়ানি
সো বন্ধুরা দেখেছো রাইসটা কত সুন্দর, আর আলুটা দেখো কত বড়, আর চিকেনটা দেখেছো? চলো, এর দাম কত?
মাত্র সত্তর, মাত্র
সত্তর টাকা। বন্ধুরা ফাইনালি আমি সেই নিয়ে নিলাম চিকেন বিরিয়ানি, ঠিক আছে। এবার চলো তোমাদের সামনে এবার রিভিউ দেওয়া যাক। বন্ধুরা আলুটা দেখেছো কত সুন্দর সফট এবং নরম, আর চিকেনটা দেখো ধরার সাথে সাথে ইয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই পাশে কিন্তু দিয়েছে স্যালাড, আর রাইসটা দেখেছো রং রেজের রাইস, কত সুন্দর রাইসটা ঝুরঝুরে দেখো। চলো বন্ধুরা এবার আলু নিলাম, এবার রাইস নিলাম, তারপর মুখে দেওয়া যাক। চলো বন্ধুরা আলু নিলাম, রাইস নিলাম, আর মুখে দেওয়া যাক।
দু পিস কষা, এক পিস তিন হাজার, দু পিস তিরিশ টাকা।
খুব সুন্দর হয়েছে রাইসটা বলতে গেলে, মশলা কম আছে, হালকা কেওড়া জল, হালকা গোলাপ জল দেওয়া আছে বলতে গেলে। খুব সুন্দর রাইসটা হয়েছে। চলো তো বন্ধুরা এবার চিকেনটা নিলাম, চিকেন নিলাম, রাইস নিলাম, চলো এবার মুখে দেওয়া যাক। সো বন্ধুরা চিকেন নিলাম আর রাইস নিলাম। মাংসের ভিতর হালকা মশলাটা ঢুকেছে বলতে গেলে,
ঠিক আছে,
তোমাদের দেখাচ্ছি দেখো চিকেনটা এত সুন্দর সফট, এত সুন্দর নরম।
সার্ফ নেই দোকানে।
চলো বন্ধুরা দেখো চিকেন কষা নিয়ে নিয়েছি, দেখেছো, গ্রেভি দিয়েছি তার সাথে। চলো হালকা গ্রেভি নিলাম আর রাইস নিলাম, এবার চলো মুখে দেওয়া যাক। সো বন্ধুরা হালকা দেখো গ্রেভি নিয়ে নিলাম আর রাইস নিয়ে নিলাম, চলো এবার মুখে দেওয়া যাক।
গ্রেভি দিয়ে আর লাস্টের দিকে খুব সুন্দর লাগছে। গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ঠিক আছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এ এত পুলিশের গাড়ি কই যায় এদিকে?
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।
সবাই খেলা করতেই আছে।
চলো ততক্ষণ মতন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।